কিছুদিন আগে আপনি ধর্নাতেও বসেছিলেন এবং সেই বিষয়গুলো মানুষ দেখছে এবং পাশাপাশি বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের একসাথে দেখা যাচ্ছে। তো তার মানে
দেখেন, that is different thing. আমার যে একটু বন্ধ করতে পারে, আমার ব্যাপারে যে বিভিন্ন রকমের সময় আমার যে পাবলিকের যে প্রবলেমগুলো হয়, যেটা সমাধান যদি না করে প্রশাসন, সমাধান না করে গভর্নমেন্ট, তাহলে আমার লাগে। Because আমি আজকের এমএলএ না, বহুদিনের এমএলএ, বামফ্রন্টেরও এমএলএ ছিলাম আমি, অবশ্যই বিরোধী এমএলএ, বড় লোক ঝগড়া করে আমি কাজ করে চালাইছি। আমি বিদ্রোহী এমএলএ হয়েছি কারণ যে অনেক ব্যাপারে আমার কথাগুলোর দাম দেয় না, মূল্য দেয় না। এই জন্যে মমতা ব্যানার্জিকে নিজেই মুখেও বলে দিয়েছিলাম, মমতাজি আমার এখানে সে যে ঝগড়া লাগিয়ে দিয়েছে, লাগিয়ে দেওয়া হয়েছে, তাহলে আমার কাজ হচ্ছে না, পাবলিকের কাজ হচ্ছে না। এই জন্য নিজেকে আমি বিদ্রোহী এমএলএ ঘোষণা করেছি মমতাদি।
এখন কি তাহলে আপনার সঙ্গে কানাইলাল আগরওয়ালের,
তা এখন জিনিসটা যে কোনো সরকারি প্রোগ্রাম, এটা সরকারি প্রোগ্রাম, কানিয়া চেয়ারম্যান হিসাবে আছে, রব্বানি মন্ত্রী হিসাবে আছে, এরা যখন আসে তখন আমাকে তো আলাদা থাকতে চায় না। আমি যে সরকারের মধ্যে আমিও আছি একজন এমএলএ, স্থানীয় এমএলএ, আমি না আসতে পারি, কিন্তু আমি না আসলে লোকের মধ্যে একটা ব্যথা আসবে কিনা, করিমদা কেন আসলো না, আমাদের এমএলএ সব কেন আসলো না। তো আমি এদের কারণ দেখাবো কেন কে ওর জন্য যায়নি, ওর জন্য যায়নি না। আমি কানিয়াকে এখনই বললাম, দেখো তুম হামসে নিকল করকে, তুম হামসে নিকল করকে হামকো একা কর দিও, এটা তুমি बैठো আমার সাথ। ওকে আমি বললাম যে তুমি আমাকে ছেড়ে দিয়ে আমাকে তুমি একা করে দিয়েছো কেন? আমি এখনই ওকে বললাম। এই জন্যে জিনিসটা কী হয়েছে যে ওকেও লাগুক যে চৈতার সঙ্গে আলাদা থাকাটা আমার ভালো হচ্ছে না, ওকেও লাগুক। আমি সবাইকে নিয়ে চলতে চাই, সকলকে নিয়ে চলতে চাই। আমার এসডিও সাহেবের সঙ্গে, ডিএমএর সাহেবের সঙ্গে প্রশাসনিক ব্যাপার
বলছি, লোকসভা নির্বাচনের আগে কি মানে করিম কানাইয়ার দ্বন্দ্ব এটা কি মিটে যাবে ইসলামপুর মানে জেলার মানুষ জানতে চাচ্ছে।
আমি জানি না ওটা কী হবে, ওর মনের ব্যাপার আছে। কিন্তু সরকারি প্রোগ্রামগুলো যেগুলো আছে, যেখানে আমারও নাম আছে, ওরও নাম আছে, রব্বানিরও নাম, মন্ত্রীর নাম আছে, আর আমি কানিয়ার জন্যে যাবো না অনুষ্ঠানে বা রব্বানির জন্য অনুষ্ঠানে যাবো না, এটা আমি দেখলাম যে লোকের কাছ থেকে আমি বিচ্ছিন্ন হয়ে যাব, মানুষের কাছে বিচ্ছিন্ন হবো। যে আমার জনতা আছে, পাবলিক আছে, যে আমাকে ভোট দিয়ে এমএলএ করেছে, আমি তাদের থেকে এটা বিচ্ছিন্ন হয়ে আছি। এই জন্যে আমার কর্তব্য হচ্ছে যে সরকারি প্রোগ্রামটা যেখানে আছে সেখানে আমাকে যেতেই হবে। সেখানে কে আসলো কে না আসলো, যে রব্বানি আসলো না বলে আমার জন্য আসলো না, ঠিক আছে, ওটা অন্য ব্যাপার।
তাহলে কি সরকারি প্রোগ্রামের মঞ্চে একমাত্র একসাথে থাকবেন, বাকি আলাদাই থাকবেন?
বাকি আলাদা ব্যাপার তো নেই। ওখানে তো ও তো আমাদের কি বলবো এরকম করে রেখেছে যেটা আমাকে বাধ্য হয় ওকে ওর থেকে সরে থাকতে হচ্ছে।
সাথে আমি মমতা ব্যানার্জিকে জানিয়ে দিয়েছিলাম যে আমার যে দাবি ছিল সেটা আপনি পুরো করছে না, এই জন্য আমি বিদ্রোহী আছি। আমার কানিয়ার সঙ্গে কোনো শত্রুতা নেই। এই আমার ব্লকের তরফে যে ঝামেলা করে রেখেছে সেটাই বলছি। যেখানে আমি যাকে দিয়ে আমি কাজ করাবো সে আমার হোস্টাইল, মানে আমার শত্রু, তাই হবে না। কানিয়াকে তাই বলেছিলাম। এই জন্যে
তা এখন কি কানাইলাল আগরওয়ালকে একসাথে কাজ করার কথা বললেন আপনি?
আমার একসাথে কোনো কাজ নেই তো, তুমি এরকম কথা বলছো কেন? একটা মিটিং, সরকারি এমন মিটিং আছে, ও আসছে আমিও আসছি, আমার বক্তব্য রাখলাম, ও বক্তব্য রেখেছে, একসঙ্গে বেরোয়েছি। এখন লোক ভাই দেখাবে কি না কানিয়া হামসে দূর রহো, এটা তো আমি করতে পারবো না, ওটা এটা করা যায় না।
ঠিক। মঞ্চ তৈরি করার জন্য আজকে বিধায়ক স্যার আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ জানালেন মাইকের এবং আপনার প্রশংসা করলেন।
না না, ঠিক আছে। আমি তো তৈরি তো ইসলামপুর পৌরসভা করেছে, মানুষের কাজে লাগছে, মানুষের উপকার হচ্ছে, এটাই বড় কথা।
রাজনীতির ময়দানে দেখা যায় আপনারা পরস্পর বিরোধী অনেক সময় যায়।
না না, একই দলে আছি তো, বিরোধীর কি ব্যাপার আছে? দল তো অন্য নাই, আর দল উনি যেটা করেন সেটাই আমি করি, দল তো আমরা অন্য দল করি না, তাহলে বিরোধীর তো কোনো ব্যাপার নাই।
আজকে
না, উনি নিজেকে আর কি আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে নিজেকে বিদ্রোহী বিধায়ক ঘোষণা করলেন এবং পাশাপাশি আপনি
সেটা সময় সময়ের ব্যাপার, এক এক সময় এক এক রকম, ওর কোনো অসুবিধা নেই, একই দলে আছি, কোনো সমস্যা নেই।
বলা যায় যে লোক
এই অনেক অনেক মানে সব প্রোগ্রামেই একই মঞ্চে থাকে, যে মঞ্চে উনি আসেন ওই মঞ্চে আমিও থাকি, কোনো সমস্যা নেই।
বলা যায় লোকসভা নির্বাচনের আগে করিম কানাইয়া মানে দ্বন্দ্ব ভুলে এক মঞ্চে, এরকম বলা যায়।
না না, দ্বন্দ্ব ছিল না, দ্বন্দ্ব ছিল না কোনো, দলের থেকে আবার দ্বন্দ্ব হয় নাকি?